অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পদ্মার ইলিশ এসে পৌঁছালো রাজ্যের মাছ বাজারে। পেট্রোপোল সীমান্ত পেরিয়ে রাজ্যের মাছ বাজারের পদ্মার ইলিশ। ইলিশ আসবে সেই খবর শুনেই এপার বাংলার মানুষ দারুণ উৎসাহিত। বাংলাদেশে সরকার বদলের পর পুজোর আগে এপার বাংলায় ইলিশ আসা অনিশ্চয়তা তৈরি হয়। তারপর বহু চর্চা, সবকিছু উপেক্ষা করে অব- অবশেষে সেই দিন শুক্রবার ট্রাক বোঝাই ইলিশের গাড়ি পেট্রোপোল সীমান্ত পার হতেই আরও উৎসাহ। শুক্রবার ভোরতেই ক্রেতা বিক্রেতার ঢল রি মাছ বাজারে। শনিবার ভোর থেকেই বাজারের সমস্ত মাছকে ঝাঁপিয়ে ক্রেতাদের নজর পদ্মার ইলিশে। ভোর থেকে বাজার মাতিয়ে রাখল পদ্মার ইলিশ। তবে সতেরোশো টাকা কিলো দরে বিকোচ্ছে চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ, নমস্কার। ইলিশ মাছ অনেকদিন পরে আসছে। আইতো আগে, আইলো কম আইতো আর কি, চিপা চাপা দিয়া কিছু কিছু আইতো। তো গতকালকে আপনার আটশো কেজি মাছ আইছে আর কি, আটশো কিলো। তো মাছ আইব, এতদিন মাছ আইছে না, কারণ হইল আপনার যে গন্ডগোলটা গেছে বাংলাদেশ, প্রচন্ড গন্ডগোল, গন্ডগোলের কারণে মাছ আসে নাই। আজকে গতকালকে আর কি, গতকালকে আটশো কেজি মাছ ঢুকছে। তো পূজা উপলক্ষে আরো মাছ আসবে। আর চাঁদপুরের ইলিশ খুব ভালো ইলিশ, একদম কারেন্ট মালটা এসছে, এক কেজি এক কেজি একশো।
রেটটা কিরকম?
রেট সতেরোশো টাকা।
Bureau report, news daily Bharat.